আসসালামু আলাইকুম গাইজ, ফাইনালি কিন্তু আমাদের এজি টুলের ভার্সন 69 চলে এসেছে। তো গাইজ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এজি টুল ভার্সন 69 ব্যবহার করবে এবং কিভাবে ডাউনলোড করবে। আর হ্যাঁ গাইজ, আজকের ভিডিওতে কিন্তু তিনটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে থাকছে। তো এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদেরকে কিছু করতে হবে না, শুধু 24 ঘন্টার মাথায় এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে দিলেই হবে। তো যারা যারা এখনো লাইক করোনি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ, সর্বপ্রথমে তোমাদেরকে AG TOOL যে অ্যাপটি রয়েছে এটি ডাউনলোড করতে হবে। এটি ডাউনলোড করার লিঙ্ক আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে। আর হ্যাঁ গাইজ, AG TOOL ওপেন করার সময় কিন্তু অবশ্যই একটা পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটি আমি ভিডিওর যে কোনো এক সময় দেখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ করার ভুল একদম করবে না। তো AG TOOL অ্যাপটি ওপেন করে দিলে এরকম কিছু অ্যানিমেশনের মাধ্যমে ওপেন হবে। তারপর এই জায়গায় তোমাদের কাছে একটা পাসওয়ার্ড চাইবে। তো এই পাসওয়ার্ডটি তোমরা ভিডিও থেকে কালেক্ট করে নিবে, তারপর এখানে বসিয়ে দিবে। এবার তোমাদেরকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সে ব্যবহার করবে নাকি নর্মাল ফ্রি ফায়ার। তো তোমাদের কাছে যে ফ্রি ফায়ারটি রয়েছে সেটার উপর একটা ক্লিক করে দিবে। তো এখন পর্যন্ত বিগত দুইটি আপডেটে আমি তোমাদেরকে শিজুকো অ্যাপের মাধ্যমে এই AG TOOL ব্যবহার করা দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওতে ফাইল ডাউনলোড করা দেখাতে যাচ্ছি। তো আমরা যেহেতু ফাইল ডাউনলোড করব তাই এখান থেকে ডাউনলোড ফাইল অপশনে একটা ক্লিক করে দিব। তো ডাউনলোড ফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এখান থেকে জেডআরসিভার অ্যাপটি ইনস্টল করতে হবে। নিচে দেখতে পারছো ইনস্টল জেডআরসিভার লেখা আছে, সেখানে ক্লিক করে দিয়ে তোমরা জেডআরসিভার অ্যাপটি ইনস্টল করে নিবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে স্টার্ট অ্যাপ একটি বাটন দেখতে পারছো, সেখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই দেখতে পারছো এখানে লোডিং নেওয়া শুরু হয়ে যাবে। তো তোমাদের নেটওয়ার্কের উপর ভিত্তি করে এখানে লোডিং নিবে, যার নেটওয়ার্ক যত ফাস্ট এখানে তত তাড়াতাড়ি লোডিং নেওয়া শেষ হয়ে যাবে। তো তারপর দেখতে পারছো এখানে কত সুন্দর বান্ডিলগুলো চলে এসেছে। তো এখানে যে বান্ডিল দেখতে পারছো সেই বান্ডিলের নিচে দেখতে পারবে অ্যাপ্লাই বাটন রয়েছে। তো ফার্স্টে গান স্ক্রিন নিয়ে দেখাচ্ছি, গান স্ক্রিনের নিচে দেখতে পারছো অ্যাপ্লাই বাটন রয়েছে, সেই অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করে দিবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদেরকে সরাসরি গুগল ক্রোমের মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এই ওয়েবসাইটে আসার পর এখানে একটি জিপ ফাইল দেখতে পারছো, ইভো AK-47 এবং আরো অন্যান্য গানের নাম লেখা আছে, সেটাতে ক্লিক করে দিলে এখানে ডাউনলোড নেওয়া শুরু হয়ে যাবে। এই ফাইলটি কিন্তু অন্যান্য ফাইলের চেয়ে বড়, কারণ এখানে সর্বমোট 4টি ইভো গানের স্ক্রিন অ্যাড করা আছে। তো তোমরা চাইলে এই ফাইলে টাচ করেও ব্যবহার করতে পারো। আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা এই ফাইলের সাইডে দেখতে পারছো 3 ডট রয়েছে, সেখানে ক্লিক করে শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবে। তারপর এখান থেকে জেডআরসিভার যে অ্যাপটি রয়েছে সেটি খুঁজে বের করে সেটিতে একটা ক্লিক করে দিতে হবে। তাহলে দেখতে পারবে তোমাদেরকে জেডআরসিভার অ্যাপের ভিতরে নিয়ে যাবে। এখানে দেখতে পারছো দুইটি অপশন রয়েছে, com.freefiremax এবং নর্মাল ফ্রি ফায়ার। যেটাতে ব্যবহার করতে চাও সেটাতে লং প্রেস করে এখান থেকে কপি করে নিবে। তারপর উপরে দেখতে পারছো দুইটি ডটওয়ালা একটা ফোল্ডার রয়েছে, সেটাতে একটা ক্লিক করে দিবে। এবার এখানে তোমরা অ্যান্ড্রয়েড নামের একটা ফোল্ডার খুঁজে বের করবে, এটি কারো নিচে থাকে অথবা কারো উপরে থাকে। তো অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে দেখতে পারবে ডাটা নামের একটা ফোল্ডার রয়েছে, সেটাতেও একটা ক্লিক করে দিবে। তারপর এখানে নিচে দেখতে পারছো চার কোনা একটা চিহ্ন রয়েছে, সেটাতে ক্লিক করে দিবে। এবার উপরে দেখতে পারছো অ্যাপ্লাই টু অল ফাইল, এটা টিক চিহ্ন চালু করে দিয়ে এখানে রিপ্লেস একটি বাটন দেখতে পারছো, সেখানে একটা ক্লিক করে দিবে। তাহলে এই ফাইলটি তোমাদের গেমের ভেতর সেট আপ হয়ে যাবে। তো এবার চলো তোমাদের ড্রেস আপের যে ফাইলগুলো রয়েছে সেটি নিয়ে দেখাচ্ছি। তো সর্বপ্রথমে এখানে দেখতে পারছো নারী ক্যারেক্টারের সাথে একটা বান্ডিল আছে, এই বান্ডিলটি আমরা নিব। এই বান্ডিলটি নেওয়ার জন্য এর নিচে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই একটি বাটন রয়েছে, সেটাতে একটা ক্লিক করে দিব। তারপর আবারও আগের মতো একটা জিপ ফাইল চলে আসবে, সেটাতে ক্লিক করে দিলে এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আমার নেটওয়ার্ক যেহেতু স্লো তাই একটু স্লোতে ডাউনলোড হচ্ছে, তোমাদের নেটওয়ার্ক অনুযায়ী এখানে অনেক তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে এই ফাইলের সাইডে দেখতে পারবে আবারও আগের মতো থ্রি ডট রয়েছে, সেই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে জেডআরসিভার অ্যাপটিতে সিলেক্ট করে নিবে। তো জেডআরসিভার অ্যাপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারও তোমাদেরকে জেডআরসিভার অ্যাপের ভিতরে নিয়ে যাবে। তো এখান থেকে আবারও লং প্রেস করে কপি করে নিবে এবং সবার উপরে দেখতে পারবে দুইটি ডট ওয়াল একটা ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে আবারও আগের মতো একবার ক্লিক করে দিবে। তারপর এখান থেকে অ্যান্ড্রয়েড ফোল্ডারে একটা ক্লিক করে এর ভিতরে দেখতে পাচ্ছ ডাটা নামের একটা ফোল্ডার রয়েছে, সেটাতেও একবার ক্লিক করে দিবে। তারপর এর নিচে দেখতে পাচ্ছ গোল চিহ্নর মাঝে চার কোনা একটা বক্স রয়েছে, সেটাতে ক্লিক করে এখানে অ্যাপ্লাই টু অল ফাইল tick চিহ্নটি চালু করে রিপ্লেস বাটন একটা ক্লিক করে দিবে। তো তোমাদের কাজ শুধু এতটুকুই, এতটুকু করলে এই ফাইলগুলো তোমাদের গেমের ভিতর সেট আপ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি গেমের ভিতর চলে এসেছি। এবার চলো তোমাদেরকে এখান থেকে যে নাইরি ক্যারেক্টারটি রয়েছে সেটিতে ক্লিক করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের যে মেইন বান্ডিলটি রয়েছে সেটি চলে এসেছে। তো আমি তোমাদেরকে এখানে শুধুমাত্র একটি বান্ডিল দেখিয়েছি, তোমরা চাইলে সবগুলো একটা একটা করে ট্রাই করতে পারো। তো এবার চলো নাইরি ক্যারেক্টারের যে ডিফল্ট বান্ডিল থাকে সেটি পরিয়েও দেখাচ্ছি। তো দেখতে পারছো এখানে কত সুন্দরভাবে আমাদের নাইরি ক্যারেক্টারের ডিফল্ট বান্ডিলের সাথে এক্সচেঞ্জ হয়ে গেছে। পিছনে দেখতে পারছো অঙ্কুর গেমারের যে লোগো থাকে সেটাও পিছনে দেখাচ্ছে এবং পিছনে AG TOOL লেখা সেটাও রয়েছে। তো এবার চলো তোমাদেরকে যে গান স্কিনগুলো রয়েছে সেটি দেখাচ্ছি। তো আমরা যে একটি ফাইল এক্সট্রাক্ট করেছিলাম সেটার সাথে কিন্তু অর্থাৎ শুধুমাত্র একটি ফাইল এক্সট্রাক্ট হেয়ার করার মাধ্যমে এখানে চারটি গান স্কিন চলে আসবে। আর হ্যাঁ, এই গান স্কিনগুলো কিন্তু আমাদের গেমের ভিতর যে নীল রঙের গান স্কিনগুলো থাকে সেগুলোর মাধ্যমেও নিতে পারবে। তো এখানে দেখতে পারছো M4A1 এর যে নীল রঙের স্কিনটি রয়েছে সেটার সাথে দেখতে পারছো কত সুন্দর ইভো M4A1 চলে এসেছে। তো এবার চলো এখান থেকে আরেকটি গান স্কিন দেখাচ্ছি। তো এর জন্য আমরা এখান থেকে এক্সামের যে গানটি রয়েছে সেটাতেও ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারছো ইভো এক্সামের চলে এসেছে। তো এরকম কিন্তু আরো দুইটি গান স্কিন চলে এসেছে, তবে আমি সেটি ভিডিওটি লং হয়ে যাবে এর কারণে দেখাতে পারছি না। তো গাইস, যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের ইউআইডিটি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যেও। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা চাইলে স্ক্রিনে থাকা এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।